বন্ধুরা, এই ভিডিওতে আমরা পুরীর সাইট সিইং অর্থাৎ পুরী থেকে আপনারা কোথায় কোথায় বেড়াতে যেতে পারেন, সেখানকার এন্ট্রি ফি কত, কখন খোলা থাকে, সমস্ত তথ্য সম্বলিত এই ভিডিও। তাই এই ইনফরমেটিভ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরীর জগন্নাথ মন্দিরের পরেই দর্শনীয় প্রথম স্থান হলো পুরীর সি বিচ। এছাড়াও স্বর্গদ্বার বিচও আছে। এখানে আপনারা হর্স রাইড এবং ক্যামেল রাইড করতে পারবেন মাত্র একশো টাকার বিনিময়ে। এছাড়াও সন্ধ্যাবেলায় বিশাল বড় সি বিচ মার্কেট থেকে আপনারা কেনাকাটাও করতে পারেন। পুরী থেকে নামমাত্র দূরত্বেই আপনারা পৌঁছে যেতে পারেন গুপ্ত বৃন্দাবনে। গুপ্ত বৃন্দাবনের আসল নাম গৌরবিহারী আশ্রম। এখানে কিন্তু চৈতন্য মহাপ্রভু আসতেন যখন তিনি পুরী ধামে বেড়াতে আসতেন। এই জায়গায় চৈতন্য মহাপ্রভুর বিশাল বড় মূর্তি দেখতে পাবেন। এছাড়াও এখানে আপনারা বৃন্দাবন অর্থাৎ কৃষ্ণ সম্বন্ধীয় বিভিন্ন ধরনের মূর্তি এবং রেপ্লিকা দেখতে পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, সমস্ত দর্শনীয় স্থানের সমস্ত তথ্য আমি মাইক্রোসাইটে দিয়ে দিচ্ছি, পারলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
সেটাই আমাদের মন্দির। হর হর মহাদেব।
পুরী থেকে মাত্র দুশো থেকে আড়াইশো টাকা মাথাপিছু খরচ করে আপনারা পৌঁছে যেতে পারেন এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে। এখানে ঝর্ণার নিচে রয়েছে পাঁচটি শিবলিঙ্গ, আর সেটাই এখানকার মূল আকর্ষণ। আর ওই আড়াইশো টাকার মধ্যেই আপনাদের পাঁচটি দর্শনীয় স্থান দেখানো হবে, তার মধ্যে এই ধৌলগিরিও ইনক্লুডেড। মৌর্য সম্রাট অশোকের স্মৃতি বিজড়িত স্থান এই ধৌলগিরি পাহাড়। আর এই ধৌলগিরি পাহাড়ের নিচ দিয়ে বয়ে গেছে দয়া নদী, যার তীরেই সংগঠিত হয়েছিল কলিঙ্গ যুদ্ধ। এখানে এসে আপনারা এই পিস প্যাগোডাটি দর্শন করতে পারবেন, সঙ্গে আরেকটি মন্দির আছে সেটাও দেখতে পারবেন। পুরী বাসস্ট্যান্ড থেকে মাত্র ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার দূরেই অবস্থিত সুদর্শন ক্রাফট মিউজিয়াম। এই মিউজিয়ামের মধ্যে একটি জাপানি মন্দির আছে, তার মধ্যে স্বর্ণ মূর্তি আছে, যেটা দেখতেই পারেন আপনারা গিয়ে। শিল্প ও সাহিত্য মনোভাবাপন্ন মানুষেরা যারা পাথর, ফাইবার অথবা ব্রোঞ্জের কার্ভিংয়ের কাজ ভালোবাসেন, তাদের ক্ষেত্রে এটা একটা স্বর্গরাজ্য হয়ে উঠতে পারে। আপনারা এসে দেখে যেতেই পারেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওতে উড়িষ্যার সূর্য মন্দিরের কিন্তু উল্লেখ নেই। আপনারা এই ক্রাফট মিউজিয়ামে এলে সূর্য মন্দিরের কিছুটা অন্তত ছোঁয়া পেয়ে যেতে পারবেন। পুরীর সাইট সিইংয়ের মধ্যে এই মন্দিরটি মোস্ট রেকমেন্ডেড। হ্যাঁ, ঠিক ধরেছেন আপনারা, এটা লিঙ্গরাজ মন্দির, ভুবনেশ্বরের ওয়ান অফ the best মন্দির আমি বলতে পারি। উড়িষ্যার লিঙ্গরাজ মন্দির, এর ঠিক কাছে পিঠেই রয়েছে জৈন তীর্থঙ্করদের স্মৃতি বিজড়িত বিভিন্ন রকমের গুহা সমন্বিত উদয়গিরি, খণ্ডগিরি কেভ ও জৈন টেম্পল।
পাহাড়ের এক পাশে উদয়গিরি, অন্য পাশে খণ্ডগিরি। একটি চূড়া থেকে অপরটিকে ভালোভাবে দেখা যায়। আর বাড়তি পাওনা, এই পাহাড়ের চূড়া থেকে আপনারা ভুবনেশ্বর শহরটাকে সুন্দরভাবে দেখতে পাবেন। আর আস্ত একটি পাহাড় কেটে তৈরি সুন্দর গুহাগুলো আপনাকে মোহিত করবেই করবে। পুরী ভ্রমণ কমপ্লিট হয় না যদি না আমরা নন্দনকানন ভিজিট করি। নন্দনকাননে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এন্ট্রি করে পুরো নন্দনকাননটা দেখে নিতে পারেন। তবে এখানে সাফারিরও ব্যবস্থা আছে, আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। পরিশেষে জানিয়ে রাখি, লিঙ্গরাজ মন্দির এবং পুরীর জগন্নাথ মন্দির ছাড়া সমস্ত জায়গায় ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো স্থানে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।